সংসদীয় সড়ক সুরক্ষা কমিটির পশ্চিম ত্রিপুরা জেলার প্রথম বৈঠক অনুষ্ঠিত। আগরতলা সোনারতরী গেস্ট হাউসে কনফারেন্স হলে অনুষ্ঠিত এই সভায় পৌরোহিত্য করেন চেয়ারম্যান তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। গুরুত্বপূর্ণ এই বৈঠকে সড়ক সুরক্ষার বিভিন্ন বিষয় খতিয়ে দেখার পাশাপাশি বেশ কিছু সিদ্ধান্ত কার্যকর করার লক্ষ্যে গৃহীত হয়। ট্রাফিক বিধি অমান্য করার কারণে প্রায় প্রতিদিনই রাজ্যের বিভিন্ন এলাকায় ঘটছে দুর্ঘটনা, আর তাতে রক্তাক্ত হচ্ছে একাংশ মানুষ। এই দুর্ঘটনা প্রতিরোধে কেন্দ্রীয় সরকারের নির্দেশে রাজ্যে রয়েছে সড়ক সুরক্ষা কমিটি। কমিটি পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ হিসেবে চেয়ারম্যান পদে রয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। বুধবার আগরতলা সোনারতরী গেস্ট হাউসের কনফারেন্স হলে পশ্চিম জেলা কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। তাতে পৌরোহিত্য করেন সাংসদ বিপ্লব কুমার দেব। এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পশ্চিম জেলা জেলাশাসক ডক্টর বিশাল কুমার, ট্রাফিকের এসপি সহ পশ্চিম জেলা কমিটির অন্যান্য সদস্যরা। মূলত কী কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে তা খতিয়ে দেখে দুর্ঘটনা প্রতিরোধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা যায় সেই লক্ষ্যে এদিনের এই বৈঠক। গুরুত্বপূর্ণ এই বৈঠকে পৌরোহিত্য করে সাংসদ বিপ্লব কুমার দেব সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, ট্রাফিক বিধি নিয়ন্ত্রণের জন্য কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা যায়, কোথাও কোনো ত্রুটি থাকলে সেগুলি কিভাবে কাটিয়ে তোলা সম্ভব, জেলায় সরকারি নিয়ম অমান্য করে কি পরিমাণ যান চলাচল করে, অবৈধভাবে ড্রাইভিংয়ের সংখ্যা কত, এগুলি নিয়ে আলোচনা করতেই বৈঠক। আলোচনার মাধ্যমে যেসব তথ্য উঠে আসবে সেগুলি কিভাবে সমাধান করা যায় তার জন্য সিদ্ধান্ত গ্রহণ।
কনফারেন্স, সেটা ডিস্ট্রিক্ট রোড সেফটি কে নিয়ে মিটিং হচ্ছে জেলা স্তরের। ও সেখানে বিশেষ করে ট্রাফিক রুলস, রাস্তাঘাট, তারপর যান চলাচল, তার মধ্যে কিভাবে ডিসিপ্লিন আনা যায়, নতুন নতুন কি কি ক্রিয়েশন করা যায়, পুরনো যে ব্যবস্থা তার মধ্যে খামতি কোথায় আছে সেগুলো কিভাবে দূর করা যায়, রোড অ্যাক্সিডেন্ট কতটা হয়, ইনডিসিপ্লিন ড্রাইভিং কতটা হয়, রাশ ড্রাইভিং কতটা হয়, ইলিগাল ড্রাইভিং কতটা হয়, এই বিষয়ে বিস্তারিত আলোচনা এখানে হবে। ও তার মধ্যে থেকে যেটা বেরিয়ে আসবে সেটা আগামী দিনে এই ডিস্ট্রিক্টের যে ডিএম এবং এসপি ট্রাফিক আছে ওনারা লাগু করেন, আর তার জন্যই আজকের এই মিটিং ডাকা হয়েছে। ত্রিপুরাতে যে রোড সেফটির ব্যবস্থা, আমি তো মুখ্যমন্ত্রীও ছিলাম, অনেক চেষ্টা করেছি। ইনডিসিপ্লিন ড্রাইভিং প্রচুর হয়, ইলিগাল পার্কিং করে রাখে, রাস্তা যতই চড়া, মেয়র সাহেব এখানে বসে আছে, যতই চড়া করো, যেই ভাঙচুর করো, আবার দুদিন থেকেও তিন দিন পর আবার পার্কিং সেই জায়গাতে করে দেবে। নিজের বাড়ির সামনে পার্কিং না করে একটা ব্যবস্থিত জায়গাতে পার্কিং করার ব্যবস্থা আমি একসময় নিজে হেঁটে হেঁটে করেছিলাম, মেনেও নিয়েছিল। আবার কিছুদিন পরে ওই যে কমিউনিস্টরা এখানে ছিল, ইনডিসিপ্লিন মানসিকতা, আন্দোলন মানসিকতা, ওই মানসিকতা গিয়ে কাজ করে। কিন্তু তবুও আমরা সবাইকে নিয়ে, জনপ্রতিনিধি এবং সব ত্রিপুরার জনতা, ইয় বিশেষ করে ইয়ত জনসাধারণ, আমি নওজওয়ানদের উপরে বিশ্বাস করি, কারণ এরা বিভিন্ন জায়গায় পড়াশোনা করার জন্য যায়, গিয়ে যখন দেখে মা বাবা পাঠিয়েছে পুনেতে পড়ার জন্য, ব্যাঙ্গালোরে পড়ার জন্য, বাইরে কেউ বিদেশেও চলে যায়।
Bureau report, search India T N N.